সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাইকে? AR ডিজাইনের পক্ষ থেকে স্বাগতম। আমাদের একটি দোতলা ভবনের কাজ চলমান আছে, দেখতে পাচ্ছেন। এটি প্রায় 1600 স্কোয়ার ফিট, যেখানে 16টি কলম রয়েছে। 16টা, 4টি বেডরুম আছে, 2টি বাথরুম, অ্যাটাচ টয়লেট, একটি কমন টয়লেট, কিচেন এবং ড্রয়িং ডাইনিং স্পেস। এই যে আপনারা দেখেন যে বর্ষার দিনে আষাঢ় শ্রাবণ মাসে ভবনে কাজ ধরলে কি কি আপনারা সমস্যার মধ্যে পড়বেন, সেই বিষয়টা আমি এখন তুলে ধরছি, আপনারা অবশ্যই বুঝতে পারবেন। এখানে দেখেন, এই যে এখানে আমরা যেখানে ফাউন্ডেশনের কাজ চলতেছে, জায়গাটা অনেক সুন্দর, মানে চারদিকে কোনো ধরনের পানি বা কোনো ধরনের প্রভাব নেই, শুধু চারদিকে কিছু ধান ক্ষেত ছিল। আমরা ভাবছিলাম যে দুই একটা ব্রিজের মধ্যে পানি আসতে পারে, কিন্তু অন্যগুলোতে পানি না আসতে পারে। এখানে দেখেন পাশে একটা ছোট্ট একটা পুকুর রয়েছে, মানে একটা জাস্ট গর্ত। এইদিকে দেখেন পানির প্রবল বা পানির প্রবলেও অনেক কম। এখানে দেখি যে এই বেসটা আমি রেডি করছি, এখানে কোনো পানি নেই। কিন্তু আপনাদের এই দিকে দেখাই, যেদিকে মনে করা হয়েছে যে কোনো পানি আসবে না বা কোনো সমস্যা হবে না, সেখানে কী অবস্থা। গতকাল সারাদিন বৃষ্টি প্লাস নিচ থেকে পানি, বালুর পানি চলে আসার কারণে দেখেন বেসটা আমরা দাঁড় করার পরে মোটামুটি পানি চলে আসছে। এইখানে বেস আমরা খুঁড়ে নিয়েছি, এইখানেও পানি চলে আসছে। আর আমি যে সামনে আরেকটা বেস দেখাই, এতে অবস্থা খুব আরও করুণ অবস্থা। এই দেখেন মাটি পুরোটাই ভেঙে পড়তেছে, পুরোটাই, এই পুরোটাই মাটি নিচ থেকে পানি চলে আসতেছে। মানে যেখানে মনে হয়েছিল যে এখানে পানি আসবে না, সেই জায়গাতেই সবচেয়ে বেশি পানি চলে আসতেছে। আমি যে এখানে দেখাই, এই সাইডে এই যে বেসটা দেখেন, এখানে দেখেন, এখানে দেখেন, এই যে পানি নিচে চলে আসছে। মানে সিচুয়েশন এমন একটা অবস্থা, চারদিকে প্রায় 3 ফিট, 2.5-3 ফিট খোঁড়ার পরেই পানি চলে আসতেছে। এই জন্য আমি বলবো, বর্ষার মৌসুমে যারা কাজ শুরু করবেন বা কাজ স্টার্ট করতে যাচ্ছেন, তারা আগে ভালো করে ডিসিশন নেবেন যে আপনারা পানিতে মধ্যে কাজ করা যাবে কিনা বা এইভাবেই কাজ করার ক্যাপাসিটি আছে কিনা, এটা অবশ্যই মনে রাখবেন। আর যারা বহুতল ভবনে কাজ শুরু করবেন, পাঁচতলা, চারতলা বা ছয়তলা, তারা অবশ্যই এই আষাঢ় শ্রাবণ মাসটা, বর্ষাকালের মাসটা একটু এড়িয়ে চলে কাজটা করবেন। তাহলে শুষ্ক মৌসুমে আপনার জন্য ফাউন্ডেশনের জন্য খুব ভালো হবে। এই যে উদ্দেশ্যে আমি সাধারণত এই ভিডিওটি বানা, যাতে করে আপনারা বুঝতে পারেন যে আষাঢ় শ্রাবণ মাসে কাজ করলে বা বর্ষাকালে কাজ করলে একটু হেজিটেশন ভোগ করতে হবে, একটু রিস্ক নিতে হবে। এইটা মাথায় রেখে যদি আপনারা কাজ করতে পারেন, তাহলে বর্ষা মৌসুমে কাজ করতে পারবেন। ভালো থাকবেন, আমাদের চ্যানেলের পাশে থাকুন। আসসালামু আলাইকুম।